ধরুন আপনি একটা কিছু বলতে চাচ্ছেন, আমি বললাম থামেন, আমার আমি শেষ করি, এরপরে এই যে থামিয়ে দিলাম, আপনার সাথে আমার কাট আউট হলো, আপনার কথা আমি শুনলাম না, আপনার মাইন্ডে গিয়ে হিট করলো। এই র্যাপো ছাড়া আপনি একটা কথা বলবেন, যাকে বলছেন সে গ্রহণ করবে না, হয়তো আপনার সামনে বলবে জি স্যার, ইয়েস স্যার, কিন্তু মনে মনে বলবে হুম হুম I don't believe it. কথা আমাদের শব্দটাই বোধ হয় আসল কমিউনিকেশন। না না, আমাদের শব্দ only seven percent, only only seven percent. হঠাৎ করে দেখলাম যে আপনি প্রবেশ করছেন, আমি একদম বইরে, আরে কে আসলো কে আসলো, আরে আসেন আলহামদুলিল্লাহ, এই যে উঠে গেলাম, একদম ফিজিওলজি চেঞ্জ হয়ে গেল, বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে গেল। ধরেন শপিংয়ে গেলেন, একটা দোকানে ঢুকলেন, সে বলছে যে আচ্ছা আচ্ছা আপনি কেনা লাগবে না, আপনি বসেন এক কাপ চা খাওয়াই, এই ওই যে অমুকে মামার দোকানে ভালো চাটা নিয়ে এসো, এই যে বললো, আপনার শুনাইলো, তারপর আপনার বসাইলো, সে আপনার সাথে গল্প করছে, আপনাকে চা খাওয়াচ্ছে, বলছে আপনার দেশে বাড়ি কোথায়, আপনি বললেন অমুক জায়গায়, আরে আমার মামা তো এখানে থাকে। এই যা কিছু করছে না সব র্যাপো। কেমন? এরপরে আপনার ওখানে উঠে আসতে লজ্জা লাগবে যে এত কিছু করলো, একটা প্রোডাক্ট না নিলে কেমন লাগে। এই যে বলছেন, আলোচনা করছেন, সেও তা ফিল করছে, আপনিও ফিল করছেন, মনে হচ্ছে যেন দুইজন একই পিকচারে কানেক্টেড হয়ে যাচ্ছেন। The magic of rapport, rapport a relationship of responsiveness between people. মানুষের মধ্যে একটা সম্পর্ক যেটা রেসপন্সের, অর্থাৎ আমি যে আপনাকে একটা কিছু বললাম, আপনি যে প্রত্যুত্তরে কিছু করবেন বা বলবেন, আপনি ইন রিটার্ন কোনো বিহেভিয়ার, কোনো কথা, কোনো আচরণ যে আসবে আপনার মধ্য থেকে, এর এই যে আপনার আমার মাঝখানে এই যে কমিউনিকেশন যে হচ্ছে, এটার যে বন্ধনটা হয় সেটাকে র্যাপো বলে। অন্যভাবে যদি আমি বলি, সেটা হচ্ছে একই রকম ফিল করা। সহজে যদি বলি, একই রকম ফিল করা, একই রকম অনুভব করা। এই অনুভব করানোর জন্যে যেই পদ্ধতি বা যেই কানেকশনটার প্রয়োজন পড়ে সেটার নাম হচ্ছে র্যাপো। এখানে স্পেলিং দেখলে মনে হবে র্যাপোর্ট, কিন্তু উচ্চারণ হচ্ছে র্যাপো। ধরুন আপনার কোনো বিষয় খুব এনার্জেটিক ফিল করছেন, আপনি চান আপনার পুরো টিম এনার্জেটিক ফিল করুক, তো আপনি যেমন ফিল করছেন আপনার টিমও তেমন ফিল করবে। এর মাঝখানে যে সম্পর্কটা তৈরি হবে, অর্থাৎ ইমোশনাল রিলেশন, ওইটার নামই হচ্ছে র্যাপো। এই র্যাপো ছাড়া আপনি একটা কথা বলবেন, যাকে বলছেন সে গ্রহণ করবে না, হয়তো আপনার সামনে বলবে জি স্যার, ইয়েস স্যার, কিন্তু মনে মনে বলবে হুম হুম I don't believe it. কারণ আপনি বললেন যে এই মাসে আমাদের এই টার্গেট, আপনার সামনে বলবে জি স্যার করব, মনে মনে বলবে এটা কি সম্ভব নাকি, হবে না, করব না। র্যাপো যখন হবে তখন আপনি যেটা বলবেন সেটা সে ফিল করবে যে ইয়েস, আপনি যেটা বলছেন এটা ফিল করে বলছেন, সেও এটা ফিল করবে যে yes that's true, we can do it. এই মাঝখানে যে সম্পর্কটা তৈরি হলো একটা বন্ধন, এই বন্ধনটার নাম হচ্ছে rapport. Three forms of communication. হুম, কমিউনিকেশনের তিনটা ফর্ম।
তিনভাবে আমরা কমিউনিকেট করি। নাম্বার ওয়ান হচ্ছে words. Words are only seven percent of communication. আমি এই যে আমি যে কথা বলছি না এখন, এই যে কথা বলছি, এই শব্দটা অনলি সেভেন পার্সেন্ট কমিউনিকেট করে। আমরা মনে করি যে আমাদের কথা, আমাদের শব্দটাই বোধহয় আসল কমিউনিকেশন। না না, আমাদের শব্দ only seven percent, only only seven percent. তার মানে আপনি জাস্ট কিছু শব্দ বলে যাচ্ছেন আর এটা অন্যের মধ্যে ফিল তৈরি হবে, এইটা ম্যাক্সিমাম সেভেন পার্সেন্ট হতে পারে, এর চেয়ে বেশি না। তাহলে তাহলে আমরা কিভাবে কমিউনিকেট করব? নাম্বার টু লিখে ফেলুন, Tonality and voice are thirty eight percent of communication. ওই যে প্রথম তো ওয়ার্ড বললেন, ওয়ার্ড, আমি ভালো আছি, রোবোটিক ধরেন, রোবট বলছে আমি ভালো আছি, আপনি কেমন আছেন, এরকম বলছে। আর যখন টোন অ্যাড হবে, আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন ভাই, এই যে বললেন, টোন চেঞ্জ হলো। আপনি বললেন ওই যে ধরুন একটা সুন্দর জায়গায় গিয়ে বললেন যে this place is beautiful, এরকম বললেন। আর টোন যদি চেঞ্জ হয়ে যায়, what a beautiful place, wonderful. Tone যখন ইন্টেন্সিফাই করবে ওয়ার্ডকে ভয়েস দিয়ে, তখন হচ্ছে ইম্প্যাক্ট, এটার যে প্রভাব, এটা চেঞ্জ হয়ে যায়, এটা অনেক মাত্রায় বেড়ে যায়। সেটা কত পার্সেন্ট? Thirty eight percent. ধরেন দূর থেকে আসতেছে, আপনি দেখে বললেন আরে এটা কে, আরে আমার বন্ধু, এই যে শুরু করলেন, এই টোনটা তাকে থার্টি এইট পার্সেন্ট ফিলিং দিবে। আর আসছে আপনি বললেন কেমন আছো বন্ধু, বসো। এই দেখেন, এই ওয়ার্ড মাত্র সেভেন পার্সেন্ট তাকে আপনার সাথে কানেক্ট করবে। সো যেটা মুখ দিয়ে আমরা বলছি সেটা টোন কেমন দিচ্ছে, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তিন নম্বরে ফিজিওলজি, বডি ল্যাঙ্গুয়েজ কেমন, বডি বডি দিয়ে এই যে এই যে একটু আগে বললাম, আরে বন্ধু, এই যে হাত ছড়িয়ে দিলেন, বা উঠে ধরুন এখান থেকে একটা বই নিই, এই যে মনের শক্তি একদম প্রথম প্রচ্ছদ যেটা ছিল, আমি একদম জমে আছি, আমি একদিকে মনোযোগী এইভাবে বসে আছি, পড়ছি, হঠাৎ করে দেখলাম যে আপনি প্রবেশ করছেন, আমি একদম বই, আরে কে আসলো, কে আসলো, আরে আসেন আলহামদুলিল্লাহ, এই যে উঠে গেলাম, একদম ফিজিওলজি চেঞ্জ হয়ে গেল, বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে গেল। এই মানুষটা যখন দেখলো যে আরে আমাকে, আমরা বলি না যে উনি দেখে উঠে এসে আমাকে একটা হাক দিয়েছেন, মানে আমি এত আপ্লুত হয়েছি যে অনেক ইম্পর্টেন্ট ফিল হয়েছে। দেখেন ল্যাঙ্গুয়েজ, বডি ল্যাঙ্গুয়েজ কমিউনিকেশনে কত পার্সেন্ট? ফিফটি ফাইভ পার্সেন্ট, সবচেয়ে বেশি। আমরা মনে করি যে আমরা মুখে যে কথা বলছি এটাই বোধহয় সবচেয়ে বেশি র্যাপো ক্রিয়েট করে মানুষের সাথে। একটা বিগ প্রজেক্ট নিয়ে কথা হচ্ছিল, তো সেইখানে আরেকটা কোম্পানি তাদের মার্কেটিং অ্যান্ড সেলস ডিপার্টমেন্টকে পাঠিয়েছে, তারা তাদের পিচ শেয়ার করছিল সেখানে, এবং দেখলাম যে এত পুশি, এত ফোর্স করছে একটা জিনিসের জন্যে, মনে হচ্ছে যে মানে এখনই কিনে ফেলতে হবে এরকম, এবং এত বেশি সে এক্সপ্লেন করছে, শুধু ওয়ার্ডস, ফোকাস হচ্ছে words, words after words. Rapport create করা অনেক ইম্পর্টেন্ট। আমি এবং এটাও ঘটছিল, এটা নিয়ে আলোচনা হচ্ছিল যে ধরুন আমি একটা কথা বলতে যাচ্ছি, আপনি আপনার প্রোডাক্টটা নিয়ে এসছেন, আপনি সেটা এক্সপ্লেন করছেন, এর মাঝখানে আমি একটা কথা বলতে চাচ্ছি, আপনি আমার কাছে সেল করবেন, আমি বলতে চাচ্ছি। এমন সময় আপনি বলছেন যে let me finish, হুম, আমি একটু শেষ করি। বিশ্বাস করুন দুই তিনবার করে এটা ঘটছিল এবং আমরা চোখাচোখি করছিলাম যে দেখেন র্যাপো কিভাবে কাটছে। এমন ধরুন আপনি একটা কিছু বলতে চাচ্ছেন, আমি বললাম থামেন, আমার আমি শেষ করি, এরপরে এই যে থামিয়ে দিলাম, আপনার সাথে আমার কাট আউট হলো, আপনার কথা আমি শুনলাম না, আপনার মাইন্ডে গিয়ে হিট করলো যে আমি একটা কথা বলতে চাইলাম অনেক ইম্পর্টেন্ট, তো কথাই শুনেন না। ধরেন শপিংয়ে গেলেন, কেমন একটা দোকানে ঢুকলেন, সে বলছে যে আচ্ছা আচ্ছা আপনি কেনেন না কেনেন, মানে আপনি উঠে যাচ্ছেন, বলছেন আচ্ছা আপনি কেনা লাগবে না, আপনি বসেন এক কাপ চা খাওয়াই, এই চা নিয়ে আসো তো, এই ওই যে অমুকে মামার দোকানে ভালো চাটা নিয়ে এসো, এই যে বললো, আপনার শুনাইলো, তারপর আপনার বসাইলো, সে আপনার সাথে গল্প করছে, আপনাকে চা খাওয়াচ্ছে, বলছে আপনি দেশে বাড়ি কোথায়, আপনি বললেন অমুক জায়গায়, আরে আমার মামা তো এখানে থাকে। এই যা কিছু করছে না সব র্যাপো, কেমন। এরপরে আপনার ওখানে উঠে আসতে লজ্জা লাগবে যে এত কিছু করলো, একটা প্রোডাক্ট না নেই, হ্যাঁ একটা প্রোডাক্ট না নিলে কেমন লাগে, খারাপই লাগছে, লোকটা এত ভালো ব্যবহার করলো, কিছু একটা নিয়ে যাই। এই যে হলো না, এটা হচ্ছে র্যাপোর কারণে। কেমন আপনি ধরুন কোথাও গেলেন, কারোর সাথে কথা বলবেন, তো কথা কি নিয়ে বলা যায়, এমন যে কোনো টপিক আপনি চুজ করেন যেই টপিকটা তার লাইফেও আছে আপনার লাইফেও আছে, যেটা নিয়ে কথা আগানো যায়। তো এই যে বললো যে আচ্ছা আপনি কি মাঝে মাঝে ঘুরেন, আপনি বললেন হ্যাঁ আমি ঘুরতে পছন্দ করি। কোথায় কোথায় ঘুরেছেন? অমুক জায়গায়। ও আমিও তো গিয়েছিলাম আপনার ওই যে ওখানে একটা পাহাড় আছে, you know highland, you know Genting Highland মালয়েশিয়াতে, এরকম। তো হচ্ছে এরকম কথা, হ্যাঁ বললেন কি শীতের সময় একদম মনে হয় যেন সব কুয়াশা, আবার বর্ষাকালে মেঘগুলো একদম ঘরের ভেতরে, এরকম। এই যে বলছেন, আলোচনা করছেন, সেও তা ফিল করছে, আপনিও ফিল করছেন, মনে হচ্ছে যেন দুইজন একই পিকচারে কানেক্টেড হয়ে যাচ্ছেন। এখন আপনাকে আমার কোশ্চেন হচ্ছে, আপনার লাইফে সবচেয়ে ভালো র্যাপো কার সাথে? আমি র্যাপো শব্দটা বারবার বলছি যেন আপনার মাইন্ডে গেঁথে যায়। সবচেয়ে ভালো র্যাপো মানে কানেকশন, একটু লিখে রাখুন, এক এক শব্দে যদি আপনি র্যাপোকে এক্সপ্লেন করেন তাহলে কানেকশন। র্যাপো নাই মানে কানেকশন নাই, র্যাপো আছে মানে কানেকশন আছে। কেমন? তাহলে এখানে আমরা শিখলাম হচ্ছে এক নম্বরে আপনি যেই কথা বলছেন শব্দগুলো শুধুমাত্র শব্দ, এটা কারোর সাথে আপনার র্যাপো ক্রিয়েট করবে বা কমিউনিকেট করতে হেল্প করবে সেভেন পার্সেন্ট।
শব্দের সাথে টোনটা যদি সুন্দর হয়, ভালো হয়, অথবা টোন শব্দের সাথে ম্যাচ করে, তাহলে হচ্ছে থার্টি এইট পার্সেন্ট। আর ফিজিওলজি, বডিও যদি আপনার কথার সাথে সাথে চলে, সুন্দরভাবে ম্যাচ করে, তাহলে হচ্ছে আরও অ্যাড হয়ে গেল ফিফটি ফাইভ পার্সেন্ট। কেমন?